হ্যাঁ, বোঝা যাচ্ছে ভালো। বাহ।
এবারে মুফতি যারা হচ্ছে, আমাদের সমাজে মুফতিদের বিশাল কদর রয়েছে। এই মাদ্রাসাতে দক্ষ মুফতিয়ানে কেরাম দ্বারা মুফতি তৈরি করা হয়। এবছর আমাদের মুফতি ক্লাসে আমরা 9টা ছেলে রেখেছি, মাত্র 9টা। তাকমিলে ইফতা নুরুদ্দিন শেখ পিতা মকবুল হোসেন, আসাম, আসাম থেকে এসেছে, এরা স্নাতক। শফিউল্লাহ লস্কর পিতা আব্দুল সালাম লস্কর, দক্ষিণ 24 পরগনা। আনোয়ার আলী পিতা নূরবক্স শেখ, আসাম। ঔরঙ্গজেব পিতা আব্দুল ওয়াহিদ, ডোমকল। আব্দুল করিম পিতা আলাউদ্দিন, আসাম। সোলেমান আলী পিতা আব্দুল হামিদ, আসাম। ঠিক হচ্ছে তো মুফতি সাহেব? ঠিক আছে তো? ফারুক শেখ পিতা খাইরুল্লাহ শেখ, থানারপাড়া। না, না। সাইদ খামারু পিতা আবু তাহের খামারু, নওদা। মোহাম্মদ হাবিবুল্লাহ পিতা বরকতুল্লাহ, ডোমকল। এবারে আমাদের সাহিত্য বিভাগ, আরবি সাহিত্য বিভাগ, সেই বিভাগ থেকে যা উত্তীর্ণ হচ্ছে, রবিউল শেখ পিতা আনারুল শেখ, হরিহরপাড়া। শরীফুল বিশ্বাস পিতা ইউনুস বিশ্বাস, হরিহরপাড়া। রমজান মিয়া পিতা আঞ্জু মিয়া, আসাম। সোহেল রানা পিতা সানাউল্লাহ শেখ, ফরিদপুর। সমিউল ইসলাম পিতা নাসির উদ্দিন মণ্ডল, নওদা। উদয় হোসেন পিতা লতিফ শেখ, হরিহরপাড়া। সাইফুল ইসলাম পিতা বিশা মোল্লা, আসাম।